এক্ষুনি লাল হয়ে গেছে পুরো, একেবারেই চার্জ নেই।
মনে করিয়ে দেব। যত কঠোপনিষদ বা যে কোনো উপনিষদের মূল লক্ষ্য হচ্ছে ব্রহ্ম জ্ঞান লাভ বা আত্মজ্ঞান লাভ। আমি কে সেইটি জানাই হচ্ছে এই উপনিষদের মূল উদ্দেশ্য, জানানো, জানতে পারা, জানার চেষ্টা করা। সেই জন্যেই এত কিছু, এত মন্ত্রের অবতারণা, এত কথার অবতারণা ইত্যাদি সমস্ত কিছু হয়েছে। আর যত আমরা এগোচ্ছি তত কিন্তু সেই গভীরতাটা আরো বাড়ছে, আরো পরিষ্কার করে বলে দিচ্ছেন আমাদেরকে উপনিষদ যে আমরা কি সেটা জানার চেষ্টা করার জন্যে বারবার বলছেন তুমি চেষ্টা করো, তোমার মধ্যে সমস্ত কিছু আছে, তুমি সেই জিনিসগুলোকে কাজে লাগাও। মনুষ্য জীবন দুর্লভ, বারবার বলেছেন মনুষ্য জীবন দুর্লভ, সেই দুর্লভ জীবনকে নষ্ট হতে দিও না। যেটা আজকে আমরা গীতাতেও একই কথা বলছি, এখনো শাস্ত্রই কিন্তু একই কথাই বলে। মনুষ্য জীবনে যে কাজ সেটি হচ্ছে ভগবানকে লাভ করা। সেই ভগবান লাভ করার জন্যে যা যা করা উচিত আমাদের সেটাই করা উচিত। আমরা অনেক সময় যেটা করে থাকি, আমরা দেখাই আমরা খুব ভক্ত, আসলে ভেতরটাই আমাদের একরকম, উপরটা একরকম থাকে। আমরা পুজো আর্চা করি খুব ভড়ং করে, এন কেন ইয়ে করে, কিন্তু আসলে ভক্তিভাব কিচ্ছু থাকে না। বেশিরভাগ মানুষের সেটাই হয়, মনের মধ্যে চিন্তা করতে থাকি ওইখানে এটা যাবো, আজকে ওইখানে টাকাটা পাওয়ার কথা আছে, আজকে ওই জমিটা কিনতে যাবো, সেই জমিটা কিনতে পারলে আমার ভালো হয়, আমার একটু সম্পত্তি বাড়ে ইত্যাদি, এই সবগুলো চলতে থাকে মনের মধ্যে সারাক্ষণ। আসল কাজটা কিন্তু আমরা পিছিয়ে যাই তার থেকে। তো যাই হোক, সেইগুলো নিয়েই আমাদের চিন্তা করা দরকার। আমরা এতদিন ধরে এই বেদান্ত পড়ছি, গীতা পড়ছি, ভাগবত পুরাণ পড়ছি, কিন্তু আমাদের মধ্যে আধ্যাত্মিক উন্নতি কতটা হয়েছে সেটা কিন্তু নিজেদেরই আত্মবিশ্লেষণ করে জানা প্রয়োজন যে আমরা আদৌ সত্যি কিছুটা কি আধ্যাত্মিক উন্নতির পথে এগোতে পেরেছি, নাকি আমরা একই জায়গায় আছি, শুধু পার্টি করে যাচ্ছি, শুনছি, আমরা আদৌ গিয়ে বাড়ি গিয়ে ভুলে যাচ্ছি। এটা একটু চিন্তা ভাবনা করা দরকার আমার মনে হয়। যাই হোক, আমরা প্রথমেই শান্তি মন্ত্র পাঠ দিয়ে শুরু করব, তারপরে আমরা আজকে 5 নম্বর মন্ত্রটি পাঠ করব। ওম সহনাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তিঃ।
এর আগে আমরা 4 নম্বর যে মন্ত্রটি পাঠ করেছিলাম তাতে বলা হয়েছিল যে জীবের জ্ঞান অনুসারে মৃত্যুর পর বিভিন্ন লোকের শরীর পরিগ্রহের কথা বলা হয়েছিল, কিভাবে কোন শরীর কিভাবে। এর আগের মন্ত্রেও আমরা পড়েছি একটিতে কতটা পাপ কতটা পুণ্য করলে পরবর্তী যে শরীর ধারণ সেটা কিভাবে হবে, কতটা হবে, কেমন হবে, সেই কথাই এখানে বলছেন যে কতটা জ্ঞানের যে বিভিন্ন স্তর, বিভিন্নভাবে আমরা জ্ঞান প্রাপ্ত হই তো আমাদের এই জীবনে আমরা চেষ্টা করছি জ্ঞান প্রাপ্ত হওয়ার, কেউ কম পাই কেউ বেশি একটু পাই, সেই জ্ঞান প্রাপ্ত কতটা হয়েছে তার উপরে আমাদের বিভিন্ন লোক পাওয়া এরা নির্ভর করে আত্মার দর্শন কিভাবে করতে পারি এবং কিরূপ দর্শন হয় সেই কথা এই মন্ত্রটিতে ছিল। সেটা একটুখানি বলে দিই, আপনাদের মনে আছে নিশ্চয়ই, তবুও একটু মনে করিয়ে দিই। মন্ত্রটি ছিল ইহ চেত আশাকাদ বদ্ধুম প্রাক শরীরস্য বিশ্রসা তথা স্বর্গেষু লোকেষু শরীরাত্মায় কল্পতে। এখানে যেটা আশাকাত কথাটি বলা কথা বলেছিলেন যে আশাকাত মানে হচ্ছে যে পরমাত্মাকে উপলব্ধি করতে সক্ষম হওয়া, সমর্থ হওয়া। অসাকাত মানে হচ্ছে সমর্থ হওয়া বা সক্ষম হওয়া। কে করতে পারেন পরমাত্মাকে দর্শন করার বা পরমাত্মাকে উপলব্ধি করার কে করতে পারেন সেটাই বলছেন যে যে কোনো মনুষ্য জীবন, এই কথাই বলছিলাম যে মনুষ্য জীবনে এই যে শরীর প্রাপ্ত হয়েছি আমরা, তাতে সবটাই জড়বস্তু, কোনোটাই চেতন বস্তু নয়। একমাত্র জীবাত্মা বা প্রত্যেকাত্মাই আছেন আমাদের ভেতরে, তিনি হচ্ছেন একমাত্র চেতন। তার প্রভাবেই আমাদের সবকিছু কাজকর্ম আমরা করতে পারছি। কিন্তু যেটা আমরা ভুলে যাই, যেটা এখানে গীতাতেও আজকে এটা নিয়ে কথা হলো যে সে কথা আমরা ভুলে যাই, কিন্তু সেইটা কিভাবে আমরা পাবো, জানতে পারবো, সেই কথাই বলছেন আমাদের এখানে উপনিষদ বারবার ওই কথাই বলছেন যে তোমাদের মনুষ্য জীবনে শেষ যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ পর্যন্ত তুমি চেষ্টা করো, সেই সময়টা শুধু পাবে, তারপরে কিন্তু আর সেই দুর্লভ জীবন তুমি আর পাবে কিনা সন্দেহ। তুমি যেমন কাজকর্ম করবে পরবর্তী জীবনে সেই রকম দেহ প্রাপ্ত হবে। কুকুর বিড়ালও হতে পারি, আবার অন্য কিছু হতে, মানুষ হতে পারি কিন্তু নাও হতে পারি, কোনো সিওরিটি তো কিছু নেই। তাই সময় কম। এই যে বলছিল গীতাতে যে ট্রেনে আমরা 5 ঘন্টা জার্নি আছে, কিন্তু জিনিসপত্র ছড়িয়ে রাখি, ভাবছি অনেক সময় আছে, তা কিন্তু নয়, সময়টা অতি অল্প। এই সময়ের মধ্যে যা কিছু করার করে নিতে বলছেন উপনিষদ, বারবার একই কথাই বলছেন। এখানে যেটা বলছিলেন যে ব্যাখ্যাটা বলে দিই একটু, যদি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা সর্বশক্তিমান পরমেশ্বরকে কোনো সাধক মৃত্যুর বা মনুষ্য শরীর ত্যাগের পূর্বেই জেনে নিতে পারেন, অর্থাৎ যতদিন এই শরীরে সাধন ভজন স্মরণ ইত্যাদি সাধনা করিবার শক্তি সামর্থ্য থাকে, আমরা যতক্ষণ শ্বাস নিচ্ছি ততক্ষণ আমাদের শক্তি সামর্থ্য থাকে, আর যতদিন না এই দুর্লভ শরীরের নাশ হয় ততদিন যদি মনঃসংযম করে পরমাত্ম তত্ত্বকে জেনে নিতে পারেন, তবে তো মানব জন্ম সার্থক। আর অর্থাৎ অনদিকাল থেকে জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হওয়ার ফলে বারবার এই সংসারে যে দুঃখ কষ্ট ভোগ হয় তাতে নিষ্কৃতি লাভ পাওয়া যায়। না হলে কি হয়, অনেক কল্প ধরে বিভিন্ন যোনিতে ঘুরতে হয়, ওই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হয়। সেই কথাই বলছেন উপনিষদ, যে বারবার বলছেন দুর্লভ জীবন তুমি পেয়েছো, এই জীবনে তুমি মনুষ্য, সেটাকে কাজে লাগাও। এরপর আমরা আজকে 5 নম্বর মন্ত্রে আসবো, যে মন্ত্রটিতে এই কথাই বলছেন যে মন্ত্রে কিভাবে আমরা দর্শন পাবো, পরমাত্মা দর্শন কিভাবে লাভ করতে পারি বিভিন্ন লোকে, সেই কথাই এখানে বলছেন। যথা আদর্শে তথা আত্মনি, যথা স্বপ্নে তথা পিতৃলোকে, যথা অপ্সু পরিব তদৃশে তথা গন্ধর্বলোকে ছায়া পয়োরিব ব্রহ্মলোকে। আরেকবার পড়ি, যথা আদর্শে, এখানে দেখুন দুটো লুপ্ত হকার আছে, হক হ আছে কিন্তু হয়ের মাত্রা নেই। হয়ের মাত্রা যখন থাকে না সংস্কৃত উচ্চারণে, সেখানে অ উচ্চারণ হয়। এটা আমরা পড়েছি এর আগেও, গীতাতে এইভাবে অনেকবার আমাদের শ্লোকে পড়া হয়েছে। এখানে যেহেতু দুটো হ আছে, মানে মাত্রা ছাড়া, দুটো অ মিলিয়ে আ হয়েছে। যথা আদর্শে সেরকম তথা আত্মনিতেও একই কথা আছে। তথা আত্মনি যথা স্বপ্নে তথা পিতৃলোকে যথা আপসু, এখানেও আছে হ, যেটা অপসু হয়েছে, অপসু মানে অপ মানে জল, পারিব দৃশ্যে তথা গন্ধর্বলোকে ছায়া পরয়োরিব ব্রহ্মলোকে। এখানে বলছেন যথা আদর্শ মানে আমরা যখন আয়নার সামনে নিজেকে দাঁড় করাই তখন আমরা ভুলে যাই যে আয়না বলে কোনো জিনিস মাঝখানে আছে আমাদের মধ্যে, আমরা নিজেকেই যেন অবিকল দেখতে পাই। যদি ভালো আয়না হয় তাহলে আমরা তখন যদি ভালো করে লক্ষ্য রাখি, আমরা কিন্তু ভুলে যাব মাঝে আয়না আছে বলে। আমার মনে হয় আমি যেন ওখানে আছি, পরিষ্কার স্বচ্ছ দেখতে পাওয়া যায়, তাই তো? সেইটাই বলছেন যথা আদর্শে যে বস্তু, যেমন দর্পণে বস্তু লক্ষিত হয়, তথা আত্মানি, আত্মানি মানে নিজের আত্মার মধ্যে, নিজের আত্মায় বা নিজের শুদ্ধ অন্তঃকরণে, নিজের শুদ্ধ চিত্তে, বিশুদ্ধ চিত্তে, অমলিন চিত্তে। আমাদের চিত্ত যখন শুদ্ধ থাকে, কাদের থাকে? যারা সাধনা করেন, যারা ঈশ্বর লাভের পথে এগোন, ঈশ্বর লাভের জন্য প্রয়াস করেন, সাধনা করেন, সেই চিত্তকে শুদ্ধি করতে হবে। আগেই বলেছেন ঈশ্বর প্রাপ্তির উপায় হচ্ছে চিত্তকে শুদ্ধি করা। যে চিত্ত শুদ্ধি যতক্ষণ না হবে ততক্ষণ আমরা ঈশ্বর দর্শন বা ব্রহ্মলাভ করতে পারবো না।
এই কথাই বারবার বলেছেন। তো সেটাই বলছেন যে তথা আত্মনি, আমরা ওই নিজের শুদ্ধ অন্তঃকরণ দিয়ে শুদ্ধ চিত্তে আমরা এই একই রকম ভাবে যেমন আয়নায় নিজেকে দেখি, সেই একই রকম ভাবে আমরা পরমেশ্বর ভগবান পরব্রহ্মকেও দেখতে পাবো যখনই আপনার আমার মনটা শুদ্ধ হবে তখন একমাত্র। তারপরে বলছেন কি, যথা স্বপ্নে যথা স্বপ্নে তথা পিতৃলোকে। কি হয়, আমরা জাগ্রত অবস্থায় যা দেখি স্বপ্নে তার কিছুটা প্রতিফলন আমরা দেখতে পাই, কিন্তু তার মধ্যে অনেক সময় লজিক থাকে না। একই হয়তো জিনিস আমরা দেখছি, কিন্তু সেটা যুক্তিসঙ্গতভাবে যে ঘটছে তা কিন্তু হয় না। এবং সেটা দেখে কি একটু অস্পষ্টভাবে, যেন স্বপ্নে সামনাসামনি জাগ্রত অবস্থায় যা দেখছি সেটা যেমন হবে, আমরা কিন্তু স্বপ্নে ঠিক সেই যেন দেখি না, একটু অস্পষ্ট ভাব থাকে তার মধ্যে, এবং তার মধ্যে কোনো লজিক থাকে না, কিন্তু আমরা দেখি, স্পষ্টভাবে না হলেও সেটা আমরা দেখতে পাই। সেটাই বলছেন। এবং তারপরে কি বলছেন, তথা পিতৃলোকে। পিতৃলোকটা কি? পিতৃলোক হচ্ছে আমাদের পূর্বপুরুষেরা যে লোকে থাকেন, আমাদের আগেকার যারা ছিলেন আমাদের বংশের ধর পিতৃপুরুষ বা তার উপরে, তাদের একটা লোক থাকে। বিভিন্ন লোক আছে তো আমাদের এই ব্রহ্মাণ্ডের মধ্যে বিভিন্ন লোক আছে। সেই লোকে পিতৃলোক বলে একটি লোক আছে, যেখানে আমাদের পূর্বপুরুষরা থাকেন। সেই পূর্বপুরুষরা কি করেন, যে যেখানে তাদের বাসস্থান বা সেটাই তাদের জগৎ। এবং পিতৃলোক হলো সেই সূক্ষ্ম জগৎ, সেটা কিন্তু এই ইহলোক থেকে একটু সূক্ষ্ম, একটু সূক্ষ্ম, তার একটু উপরের স্তরের লোক সেটা। সে স্তরে সেইখানে পিতৃলোকে থাকেন, কিন্তু সেই পিতৃলোকটাও কিন্তু এতটাই সূক্ষ্ম নয় যে সেখান থেকে ফিরে আসা যায় না বা মুক্তি লাভ হয়, সেটা সেখান থেকেও ফিরে আসতে হয়। সেটাই বলছেন, সেই পিতৃলোকেও কিন্তু সেই পরমেশ্বরকে দেখা যায়, কিন্তু কিভাবে দেখা যায়? ওই যেমন যেমন বিয়ের মতো, স্বপ্নে যেমন দেখা যায় অস্পষ্ট, পিতৃলোকও তাই। যেহেতু আমরা পূর্ব জন্মের যে স্মৃতি, পূর্ব জন্মের যে কামনা বাসনা, তার একটা রেস থেকে যায় ওই পিতৃলোকেও। এটা পরে ব্যাখ্যার সময় আরো পরিষ্কার হবে। তো সেই জন্য সেটা কিন্তু পরিষ্কার খুব নয়, স্পষ্ট নয়, আয়নায় তেমন দেখি সেরকম প্রতিবিম্ব নয়। এবং তারপরে বলছেন যথা আপসু, যেমন জলের মধ্যে আমরা দেখতে পাই, কোনো জলাশয়ের মধ্যে যদি আমরা যাই, সামনে দাঁড়াই, তখন আমরা নিজেকে দেখতে পাই, কিন্তু সেই দেখাটা কি আয়নায় দেখার মতো স্পষ্ট হয়?
কখনোই হয় না, সেটা একটু যেন অস্পষ্ট থাকে, একটা কিছু অবয়ব মনে হয়। তারপরে কি হয়, ওই জলটা যদি আন্দোলিত হয় তখন কি হবে, সে এরকম এরকম হতে থাকে, জলটা এরকম হতে, আমিও জানি এরকম এরকম হচ্ছি। তার মানে কি, সেটাও পরিষ্কার নয়। আমি যে আত্মাকে দেখতে চাইছি বা নিজেকে দেখতে চাইছি, নিজে আত্মা মানে কি নিজেকে দেখা, তো এখানে দর্পণে সেই কথাই বলছেন, তো সেটা যে দেখতে চাইছি সেটা কিন্তু পরিষ্কার নয়। এবং তারপরে কি বলছেন, তথা গান্ধর্বলোকে, এই একই জিনিস হচ্ছে গন্ধর্বলোক। গন্ধর্বলোক হচ্ছে আবার পিতৃলোকের চেয়ে আরো একটু উচ্চতর লোক, আরো একটু সূক্ষ্ম লোক। এই গন্ধর্বলোকে কারা থাকেন? গন্ধর্বলোকে শিল্প, এই জগতে যেই সময় যারা শিল্প চর্চা করতেন, সঙ্গীত চর্চা করতেন এবং যাদের পিতৃপুরুষরা সেই যে দেবলোকের যে বিশেষ জাতি সঙ্গীত চর্চা বা নৃত্য চর্চা করতেন, সেই সমস্ত দেবসমূহ, ওরা কিন্তু দেবসমূহ, তারা দেবতাদের সভায় গান পরিবেশন করেন গন্ধর্বলোকে। এবং এটি পিতৃলোকের যেটা বললাম যে উচ্চতর সূক্ষ্ম দেব জগৎ, কিন্তু এটিও অস্থায়ী, এটিও কিন্তু মোক্ষ লাভ হয় না, এই জগৎ থেকেও কিন্তু মোক্ষ লাভ হয় না। সেই জন্যেই ওইখানেও আমরা অস্পষ্টভাবেই দেখতে পাই পরব্রহ্ম পরমাত্মাকে, আমরা নিজেকে। এই কথাই উদাহরণ, এই দুটো উদাহরণ দিচ্ছেন মানে এই মন্ত্রে। তারপরে বলছেন ব্রহ্মলোকে, ব্রহ্মলোক মানে সেই ব্রহ্মলোক যেখান থেকে সৃষ্টি হয়েছে, সৃষ্টিকর্তা যেখানে বাস করেন সেটা হচ্ছে ব্রহ্মলোক। সেই ব্রহ্মলোক আমরা পাবো না, আমাদের পক্ষে সম্ভব নয় সেটা, কারণ আমরা সেই জগৎ জায়গায় নিজেদেরকে পৌঁছানোর জন্য অনেক কিছু করতে হবে, অনেক জন্ম লেগে যেতে পারে। সুতরাং পরব্রহ্মে কিভাবে পাবো আমরা সেটা জানি না। তাহলে কি হচ্ছে, দুটো জায়গায় আমরা পরব্রহ্ম পরমেশ্বরকে পেতে পারি, দেখতে পারি। কোথায়? একটা এই মনুষ্য জীবনে, যে জীবনটা আমরা এখন পেয়েছি, যে জীবনটা আমরা এখন কাজে লাগাচ্ছি বিভিন্ন অন্য কাজে, এইখানে একটা পাবো। আর আরেকটা কোথায় পাবো, মানে মানে একদম স্পষ্টভাবে পাবো কোথায়, আরেকটা কোথায় পাবো, সেটা ব্রহ্মলোকে। সেই ব্রহ্মলোকের কথা আমরা এখন ছেড়ে দিই, কারণ ওটা পারা খুব কঠিন কাজ। তাহলে পাবো কোথায়? এই জন্মে, এই যে আমরা যে মনুষ্য জীবন সেখানে। তার জন্যই বলছেন উপনিষদ, সেই জন্যে এই জীবনটাকে কাজে লাগান, এই দুর্লভ জীবন কাজে লাগান, কাজে লাগিয়ে ঈশ্বর দর্শনের চেষ্টা করুন, এই কথাই এখানে বলছেন। এবং সেখানে কি বলছেন, ব্রহ্মলোকে ছায়া তপয় ইব, ছায়া তপ ইয় রিব ব্রহ্মলোকে, ছায়া তপ ইব মানে ছায়া তপর মতো, ছায়া এবং তপ, আতপ, ছায়া এবং আতপ মানে রোদ এবং ছায়া, দুটো স্পষ্ট বোঝা যায়। রোদে একটা ছায়া, তার মধ্যে একটা ছায়া পড়লে দুটো পরিষ্কার বোঝা যায়, আমরা দেখতে পাই। ব্রহ্মলোকেও সেইভাবেই বলছেন যে ব্রহ্মলোকেও দুটোকে আলাদাভাবে পরিষ্কার পরিষ্কার বোঝা যাবে। হ্যাঁ, সেই কথাই বলছেন, আত্মা এবং পরমাত্মার যে পৃথক পৃথক, সেটা আলাদাভাবে ওই ছায়া এবং আতপের মতো পরিষ্কার ব্রহ্মলোকেই একমাত্র বোঝা যায়।
এর ব্যাখ্যাটা একটু বলে দিই। বলছেন, পরিষ্কার আয়নার সামনে কোনো বস্তু ধরলে যেমন আয়নার মধ্যে ওই বস্তুকে স্পষ্ট দেখা যায়, সেই রকম জ্ঞানী মহাপুরুষের বিশুদ্ধ অন্তঃকরণও সেই পরমাত্মা স্পষ্টভাবে দৃশ্য হন। যে কথা বলছিলাম, যেমন স্বপ্নাবস্থায় বস্তু সকল মানুষের কামনা বাসনার জন্য এবং বিবিধ সংস্কার অনুযায়ী বিশৃঙ্খলভাবে অস্পষ্টভাবে দেখা যায়। স্বপ্নের মধ্যে আমরা যেটা বলছিলাম যে স্বপ্নের মধ্যে একটু অস্পষ্টভাবে, একটু অগোছালোভাবে, একটু অযৌক্তিকভাবে দেখতে পাই, সেই রকম পিতৃলোকেও পরমেশ্বরের যত স্বরূপ যথাযথ স্পষ্ট না, দৃশ্য না হয়ে অস্পষ্টভাবে দেখা যায়। কারণ পিতৃলোকগত জীবের পূর্বজন্মের স্মৃতি এবং সম্পর্ক বিষয়ে জ্ঞান থাকার জন্য সে তদনুরূপ বাসনার দ্বারা আবদ্ধ থাকে। গন্ধর্বলোকে যেটা পিতৃলোক অপেক্ষা কিছুটা উন্নত, সেই জন্য স্বপ্ন অপেক্ষা জাগ্রত অবস্থায় জলের মধ্যে কোনো বিষয়ে প্রতিবিম্ব যেমন খুব স্পষ্ট না হলেও মোটামুটি স্পষ্ট দেখা যায়, কিন্তু জল আন্দোলিত হলে তার ঢেউয়ের ফলে ওই প্রতিবিম্ব অস্পষ্ট হয়ে ওঠে, তেমনি গন্ধর্বলোকেও ভোগ বাসনার আন্দোলনে তরঙ্গায়িত মনে পরমাত্মাও সবসময় স্পষ্টভাবে প্রতিভাত না হয়ে কিছু অস্পষ্টভাবে প্রতিভাত হন। কিন্তু ব্রহ্মলোকে যারা বাস করেন তাদের কাছে আলো এবং ছায়ার মতো অঙ্গাঙ্গিভাবে জীবাত্মা এবং পরমাত্মার জ্ঞান স্পষ্ট এবং প্রত্যক্ষভাবে অনুভূত হয়। সেখানে ভ্রান্তির কোন রকম সম্ভাবনা নেই। এই একই প্রসঙ্গের একটি কথা আছে, প্রথম অধ্যায় তৃতীয় বল্লিতে বলা হয়েছে, মন্ত্র, একটি মন্ত্র, সেই মন্ত্রটিতে কি আছে বলছেন যে প্রথম অধ্যায় তৃতীয় বল্লিতে, আমি মন্ত্রটা বলছি না, খালি কথাটা বলে নিচ্ছি। এই একই কথা বলা হয়েছে যে মানব শরীরে একটি লোক বিশেষ, এখানেও জীবাত্মা এবং পরব্রহ্ম পরমাত্মা আলো ছায়ার মতো অঙ্গাঙ্গিভাবে হৃদয় গুহায়, আমাদের হৃদয় গুহায় যেটা আছেন সেই একইভাবে পরব্রহ্ম পরমাত্মা আলো ছায়ার মতো অঙ্গাঙ্গিভাবে হৃদয় গুহায় স্থিত রয়েছেন। অতএব মানুষের উচিত অপর লোকের লোকান্তরে, মানে লোকান্তর বিভিন্ন লোকে যাওয়ার কথা বলছেন, কথা চিন্তা না করে এই বর্তমান শরীর থাকতে থাকতেই এই পরব্রহ্ম পরমেশ্বরকে উপলব্ধি করার জন্য চেষ্টা করা। এবং উপনিষদ বারবার এইভাবেই একই কথা বলছেন, যার জন্যে এইরকম এই যে মন্ত্রগুলি, সেই মন্ত্রগুলি অবতারণা করা হয়েছে, যাতে আমরা উপলব্ধি করতে পারি যে মনুষ্য জীবনে আমরা কতটা কি করতে পারি, করা উচিত। এই কথাই বারবার এই উপনিষদ মন্ত্রে বলছেন। আজকে এইটুকুই ছিল ব্যাখ্যা।